টাকা ঢুকবে তার ব্যাপার, সেটা তোমাদেরকে দেবে সেই টাকাটা? নিশ্চয়ই কেউ দেবে না। অতএব নিজের চ্যানেলের প্রতি ফোকাস করো, তারপরে লোককে বলতে এসো।
অক্লান্ত পরিশ্রম করার পর আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। দীর্ঘ এক বছরের বেশি আমি এই জগতে আছি, ইউটিউব জগতে। তো আমার প্রত্যেক দিনের পরিশ্রমের সফলতা এখনও অর্জন করতে পারিনি, তবে চেষ্টা করছি, আশা করছি আমার সফলতা আমি পেয়ে যাব। তো আমার যতই ভিউয়ার্স কম হোক না কেন, তবুও ডলার তো কিছু জমছে। তো দেখা যাক কবে আমার সৌভাগ্যর দরজা খোলে। তো কিছু কিছু বন্ধুরা, তোমাদের এত কৌতূহল আমি টাকা পেমেন্ট পেয়েছি কি না পেয়েছি। আগে প্রথমে বলবো, যারা এখন নতুন তোমার চ্যানেল খুলছো, তাদের 1000 ওয়াচ টাইম প্লাস 4000, এই 4000 ওয়াচ টাইম প্লাস 1000 সাবস্ক্রাইব গেইন করতে হবে। তো এটা আমার হয়ে গেছে অনেক দিন আগে, তোমরা আমার ভিডিওগুলো আগেরগুলো দেখবে, মনিটাইজেশান অন হয়েছে, তারপরেই আমি অ্যাপ্লাই করেছিলাম গুগল পিনের জন্য। গুগল পিন আমার এসে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম ইভিনিং থেকে। আজকে কী বার? আজকে বৃহস্পতিবার। এখন যাচ্ছি বাজারে, দেখো ঘেমে কী অবস্থা। তো চলো বাজারে গিয়ে দেখা করব। বিকাল টাইমে রোজই মেঘলা হচ্ছে, বৃষ্টির কোনো দেখাই নেই। বাজার থেকে চলে এসেছি, আর গেছিলাম হালখাতাতে। আজকে হালখাতা করে আসলাম। তবু এত গরমে আর পারা যাচ্ছে না। চলো কি দিয়েছে দেখাই। হালখাতা থেকে এটা দিয়েছে লাড্ডু, কেশরের প্রভুজির লাড্ডু। এই দেখো প্রভুজির লাড্ডু। তো এটা শানকে দিয়ে দেবো। এই খাবি শান? খাবি লাড্ডু? উনুকে আর দাদুরে। এদিকে দেখ, গুগল পিন আমার এসে গেছে, প্রায় 6 মাস হয়ে গেল মনিটাইজেশন অন হওয়ার পরে। আমার ছেলে সব কিছু প্রসেসিং করে দিয়েছে, তারপরে আমার গুগল পিন এসেছে। অতএব গুগল পিন আসলে তোমরা জানো নিশ্চয়ই ডলার জমতে থাকে। এইভাবে $100 জমতে হবে, তারপরেই আমি টাকা পেমেন্ট পাবো। তবে $100 জমা অতটা সোজা না। আমি কিন্তু এখনও পেমেন্ট পাইনি। আমি কিন্তু কোনো টাইমে আমি এখানে এসে বলিনি এই প্ল্যাটফর্মে যে আমি টাকা পেয়েছি। তোমাদের কিন্তু ভুল ধারণা হচ্ছে। আমি কিন্তু কোনো পেমেন্টই পাইনি এখনও।
তবে আশা করছি যে পেমেন্ট পেয়ে যাব। হ্যাঁ, এই বছর হোক না সামনের বছর হোক, আশা করছি যে পেমেন্ট পাবো। যাদের মনে এই প্রশ্নটা আছে তারা নিশ্চয়ই শুনে নিলে যে আমি কি বলতে যাচ্ছি, তারা নিশ্চয়ই বুঝে নিয়েছো। তবে আমি যবেই পেমেন্ট পাই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। বন্ধুরা, তোমরা অপেক্ষায় থাকো, আর কিছু দিনের অপেক্ষায় থাকো। যদি পেমেন্ট পাই আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো এবং বলবো যে আমি কত কি পেয়েছি না পেয়েছি। তোমরা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করছো তাদেরকে বলবো যে তোমরা ইউটিউব সম্পর্কে ভালোভাবে ধারণা করো, জানো, তারপরে কিন্তু তোমরা নতুন চ্যানেল ক্রিয়েট করো। ফট করে একটা চ্যানেল খুলে নিলাম, এর পিছনে অক্লান্ত পরিশ্রম করতে হবে। রেগুলার যেমন আমরা অফিসে যাওয়ার মতো অফিসে যাই, সেরকমভাবে ওই টাইমটায় ভিডিও ছাড়তে হবে রেগুলার একটা টাইমে। কালকে সকালে আবার ভিডিও কন্টিনিউ করব। নেক্সট মর্নিং আজকে, অর্থাৎ আজকে শুক্রবার। তো চলো, এখন দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, 5টার সময় উঠেছি, আবার টয়লেট করে শুয়েছি, ব্যাস দেখি 7:30 বাজে। তো সকালবেলা উঠে আমি জামা কাপড় চেঞ্জ করে ইষ্টভীতিটা করেছি, আবার ওই জামা পরে নিয়েছি, দিয়ে এটা দিয়ে বাসি কাজটা করব, করে আবার জামা চেঞ্জ করবো। আর দিনের মধ্যে তো আমার 10-12 বার জামা চেঞ্জ করতে হয়, তার কারণ এই ঘামের জন্য। তো এখন জামা কাপড় কাচবো। তো এখন বেজে গেছে সকাল 7:30। তো 7:30টার থেকে আমি আজকে কাজটা শুরু করলাম। এই গরমের মধ্যে কিভাবে গুছিয়ে আমি কাজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে জামা কাপড় বেশি একটা ছিল না, অল্প কটাই ছিল, অতএব অল্প কটা জামা কাপড় কাচা হয়ে গেছে। আর ঠাকুরের বাসনও সকাল সকাল মাজা হয়ে গেছে। আজকে আমার একা একা চা খেতে হবে, কারণ কি কাকিমা কাজ করে চলে গেছে। আর এখন বেজে গেছে 8টা। তো এখন চা করব, তারপরে ব্রেকফাস্ট বানাবো। তো চলো চাটা। চা ওইদিকে হচ্ছে লিকার চা, আর আমি এইদিকে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ কাকিমা বেসিনের থেকে বাসন নেয়, পরিষ্কার করে না, আমি পরিষ্কার করে নিই রোজ। আর বেসিনটা আমি রোজই পরিষ্কার করি, তাহলে দেখতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর বেসিনটা আমার অনেকটাই বড়, এখানে বাসন টাসনও সব ধোয়া যায়। যেদিন কাকিমা না আসে সেদিন আমি এখানেই বাসন ধুই, আর বাইরে নিয়ে যাই না। আগে নিয়ে যেতাম বেসিনে থেকে ধুতাম না, কিন্তু এখন ইদানিং যেন একদম কুঁড়ে হয়ে যাচ্ছি। তো এখন সব কিছুই বেসিনের ওপরেই চলে কাজ ফাজ। তো চাটা খাবো, যে চা নিয়ে চলে এসেছি, দুটো বিস্কিট, এই ক্রিম কেকার রয়েছে, ক্রিম কেকারগুলো খাবো।
তারপরে একা একা বসে বসে খাচ্ছি, তো ভাবছি যে দূর ভাল লাগছে না, কি করব, আর গরম এত পরিমাণে পড়েছে, আর কিছুই ভালো লাগছে না, কোনো কিছু খাবারই খেতে ইচ্ছা করে না। ঘুম থেকে উঠে চাটাই একটু খেতে ইচ্ছা করে, তাছাড়া সকালবেলা ব্রেকফাস্ট বলো, দুপুরের খাবার বলো, মানে কোনোটাই এনার্জি নেই কিছু খাওয়ার। রান্না করতে ভালো লাগে কিন্তু কোনো কিছুতে এনার্জি পাচ্ছি না, এত গরমে নাকি কি জানে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ করতে হবে। আর মিক্সিতে মশলা করবো আজকে, যেহেতু শুক্রবার নিরামিষ মশলা, তো জিরে, আদা, টমেটো আর একটু কাজু বাদাম নিয়েছি, চার মগজ, এগুলো নিয়ে একটু মশলা বানাবো। মশলা বলতে তোমার ওই পটল আলুর তরকারি করব আর ঝিঙে পোস্ত করব, ওইগুলোতে দেওয়ার জন্য। আর আমার এই রান্নাঘরের এইখানটায় যে প্লাগগুলো রয়েছে, সেই প্লাগের মধ্যে না তোমার পিঁপড়ে ঢুকেছে না কিসের ঢুকেছে জানি না, তিনটে প্লাগই তোমার খারাপ। মাইক্রোওভেনটাও কতদিন চলছে না জানো বন্ধুরা, কি অবস্থা, মাইক্রোওভেনটা চালানো হচ্ছে না। তো তিনটে প্লাগই খারাপ হয়ে গেছে। এবারে কারেন্টের লোক কবে আসবে, ওই একটু কাজের জন্য আর মসলন্দপুর থেকে এখানে আসবে, তো তার জন্য দেখা যাক কি হয়। আর এই যে দেখো পটল আর আলুর তরকারি করছি, তার মধ্যে মশলা দিয়েছি, কাজু বাদাম দিয়েছি না, ওই জন্য নিচে লেগে লেগে যাচ্ছে। রান্না করেছি ডাল, তোমার প্লেন ডাল করেছি, মুগের ডাল জিরে ফোড়ন দিয়ে, আর এখানে পটল আলুর তরকারি আছে। সকালের আজকে ব্রেকফাস্ট ভাত, তার সাথে আছে শুকনো লঙ্কা, তার সাথে আছে দু টুকরো লেবু, পটলের তরকারি আর ডাল। তো এটা এখন আজকে আমার সকালের ব্রেকফাস্ট থালি। আজকে রুটি বানাতে ইচ্ছা করলো না, তার জন্য এটা একেবারে খাবো। এখন বেজে গেছে 11টা, তো 11টার সময় আমি যাচ্ছি এখন বাজারে, একটু দরকার আছে। তো সব কাজকর্ম কমপ্লিট, শুধু স্নান করবো আর পুজো দেবো, তাহলেই হয়ে যাবে। আজকে সকালবেলা ভাত খেয়েছি, তার কারণ ইচ্ছা করছিল না রুটি বানাতে। রুটি বানাতে যেন বেশি একদম মানে আলসেমি লাগে, কারণ কি বলতো, রুটি ওই যে বেলতে হবে, ভাজতে হবে, ওই একটা ব্যাপার। আর আগুনের ধারে তো যাওয়াই যাচ্ছে না, যত সকাল সকাল রান্নাঘর থেকে ছুটকারা মিলবে ততই এখন মঙ্গল। তো আজকে ভাত খেয়েছি সকালবেলা, ব্রেকফাস্টে ভাত, ডাল আর পটলের তরকারি দেখালামই তো, তার মধ্যে একটা শুকনো লঙ্কা, লেবু, ও সেই জমিয়ে ফাটাফাটি খাবার খেলাম। তো মাঝে মধ্যে ভাত খেলে কোনো অসুবিধা হয় না, ভালোই লাগে বেশ। তো দুপুরবেলা এখন শান খেয়ে নিচ্ছে, এদিকে শান বসেছে, শানের শরীরটা ভালো নেই। এখন বেজে গেছে 2:15, শানের শরীরটা ভালো নেই, বলছে গা ম্যাচ ম্যাচ করছে, জ্বর আসবে বলছে। তো জ্বর আসলে পরে প্যারাসিটামল আমার বাড়িতে রয়েছে, দিয়ে দেবো। তো কালকে বনগাঁ থেকে পড়ে এসে পরেই স্নান করতে ঢুকে গেছে বাথরুমে, সেই ঘাম অবস্থায়, একটুখানি রেস্ট না করে চলে গেছে স্নান করতে, এর জন্যেই ওর গাটা ম্যাচ ম্যাচ করছে আজকে।
আগে বলি, তোমরা নিজের চ্যানেলের ওপর ফোকাস করো, কন্টিনিউ ভিডিও করো, নিজের চ্যানেলের পেছনে খাটো। অন্যে কে কী করলো না করলো সেই পেছনে না তাকিয়ে নিজের চ্যানেলের ওপর ফোকাস করো। আজ আমার এই পজিশনটা শুধু শুধু হয়নি, এই পজিশনটা অনেক খেটে অনেক কষ্ট করে এই পজিশনে আমি এসেছি, ঠিক আছে? অতএব আমি বলবো তোমরা কেউ আমার ব্যাপারে ইন্টারফেয়ার না করে তোমরা নিজের চ্যানেলটাকে নিজে গ্রো করার চেষ্টা করো, ঠিক আছে? এইটুকুনি তোমাদের কাছে বলার ছিল। আর অন্যে কি পেমেন্ট পেলো না পেলো সেটা তো তোমাদের কোনো যায় মানে দেখার কোনো দরকার নেই। পেমেন্ট যে পাবে সে তার ব্যাংকে টাকা ঢুকবে, তার ব্যাপার, সেটা তোমাদেরকে দেবে সেই টাকাটা? নিশ্চয়ই কেউ দেবে না। অতএব নিজের চ্যানেলের প্রতি ফোকাস করো, তারপরে লোককে বলতে এসো, ওকে? তোমাদের সকলের উদ্দেশ্যে এই কথাটা বলছি না, কিছু কিছু মানুষ আছে তাদের উদ্দেশ্যেই বলছি। আর তোমরা আমাকে অনেক সাহায্য করেছো এবং আমার পাশে দাঁড়িয়েছো সে অনেক দিন থেকে, পাক্কা এক বছর থেকে তোমরা আমার পিছনে আছো। তো তোমরা আমাকে অনেক উৎসাহ করছো কমেন্টের মাধ্যমে এবং পার্সোনালিও ফোন করে। তো কিছু মানুষ আছে, 10 ভাগের মধ্যে 9 ভাগ লোকই আমাকে ভালোবাসে, তার মধ্যে 1 ভাগ লোক হয়তো আমাকে মানে আমার পিছনে অন্যরকম কথা বলে। তো যাই হোক, তাদেরকেই বলবো যে পরের সম্বন্ধে সমালোচনা না করে নিজের চ্যানেলটার প্রতি আগে ফোকাস করো, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলের পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। তো এখনের মতো রাখছি, ওকে, বাই অ্যান্ড টাটা।